হরে কৃষ্ণ। আমাদের ছোট কাশীপুর গ্রাম থেকে আজকের সকালে আমরা মাতাজিরা গঙ্গা পূজার উদ্দেশ্যে এসছেন এবং আজকের স্নান যাত্রা, গঙ্গা স্নান যাত্রা। তো মাতাজিরা ও প্রভুরা এসছে। দেখুন মাতাজিরা গঙ্গা পূজা করছে। গঙ্গা পূজা হয়েছে এবং শেষের পথে। তো আমাদের আরও ভক্তবৃন্দরা, মাতাজিরা ও প্রভুরা দাঁড়িয়ে আছে গঙ্গার ঘাটে। দেখুন, তো গঙ্গা স্নানের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তো আমাদের কাশীপুর গ্রামে এরকম ধর্মীয় অনুষ্ঠান চলতে থাকে এবং আমাদের এক মাস ব্যাপী আমাদের এই দামোদর ব্রত অনুষ্ঠান চলছে। তো আজকের সকালে আমাদের গঙ্গা স্নান যাত্রা হচ্ছে। তো দেখুন, এবং হিন্দিতে বলে হিন্দুদের ছট পূজা, বিহারিদের। আমাদের ভক্তরা দেখুন, ছোট ছোট বাচ্চারা কাদা নিয়ে খেলা করছে এবং আমরা সেই কোমরপুর খেয়াঘাটে সাম ডান পাশে পূবের পাশে আমরা গঙ্গা পূজার জন্য আসন তৈরি করা হয়েছে এবং আমাদের মাতাজিরা পূজা করছে এবং সবাই তার চারিপাশে প্রার্থনা করছে এবং আমাদের এই যে কথা মাতাজিরা অনেক মানত করছিল, তাদের মানত পূরণ হয়েছে। তো আমাদের সেই মাতাজিরা সে মানত দিচ্ছে এবং সবাই কাদা নিচ্ছে, ভোগ নিচ্ছে। দেখুন মাতাজিরা প্রদীপ নিচ্ছে এবং প্রদীপ গঙ্গায় দেখানো হবে, প্রদীপ জ্বালানো হবে। তো আমাদের আমাদের ইতিমধ্যে পূজা হয়ে গেছে মনে হয়, তো আমি সঠিক বলতে পারছি না। হরে কৃষ্ণ। আমাদের মাতাজিরা গঙ্গা স্নানের জন্য দাঁড়িয়ে আছে এবং অনেকে অনেক আলোচনা আনন্দ করছে। দেখুন কত সুন্দর পরিবেশ। তো আমাদের ভক্তরা এখনো গঙ্গায় লাভেনি। তো আমাদের ভক্তরা গঙ্গায় লাভার জন্য প্রস্তুত হয়ে আছে এবং সবাই আসছে। এবং কত সুন্দর দৃশ্য। আমাদের গ্রামের যত মাতাজিরা আছে, যারা দামোদর ব্রত এবং আকাশ প্রদীপ টাঙাইছিল, সে মাতাজিরা আরও অন্যান্য মাতাজি ভক্তরা এসছে। তো আমাদের কি ধূপ ধরানো হচ্ছে। হ্যাঁ, আমাদের পূজা হয়ে গেছে এবং আমাদের অপর্ণা মাতাজি এখন গঙ্গা স্নানের জন্য গঙ্গার তীরে আসছে এবং গঙ্গায় লাভা হবে লেবে। হয়তো নীলা নীলা মাতাজি আছে, গঙ্গায় লেবে ওরা এখন স্নান করবে এবং আমাদের ঘাট দিয়ে নৌকা চলাচল হচ্ছে। আমাদের এখানে বাঁশের সাঁকো ছিল, ব্রিজ, সে ব্রিজ বন্যায় ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার পরে এখন নৌকা পারাপার হচ্ছে। এখন এই প্রদীপ জ্বালানো হবে। আমরা সেটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আমাদের আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। সব মাতাজিরা লাইন হয়ে দাঁড়াচ্ছে, সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে মাতাজিরা। আমি একটু গঙ্গার জলের ভিতরে লাফ দিই, কারণ নাইলে আমি তো ভিডিওটা করতে পারবো না ভালোভাবে। এই তো মাতাজিরা গঙ্গা ঘাটে চলে এসছে, এসে গঙ্গায় প্রদীপ দেখানো হচ্ছে এবং আরতি করছে। দেখুন সব মাতাজিরা গঙ্গায় প্রদীপ দেখাচ্ছে এবং এই আমাদের যে প্রসাদ, ফল প্রসাদ সব গঙ্গায় ছেড়ে দিচ্ছে আমাদের অপর্ণা মাতাজি, এবং মাথায় গঙ্গায় ভাসিয়ে দিচ্ছে মিষ্টি অন্ন এবং আরও যে ফল নিয়ে আসছে, যার যেটা সামর্থ্য হয়েছে সে সেটাই নিয়ে আসছে, নিয়ে এসে গঙ্গায় দিয়ে দিচ্ছে। হিন্দুদের ছট পূজা বলে হিন্দিতে বলা হয়। এটা হচ্ছে বিহারিদের পূজা, আমাদের রো পূজা। তো আমাদের এখানে বেশি, আমরা তো ভারতের মতন এ করতে পারি না, তো আমাদের বাংলাদেশে আমাদের মাতাজিরা যে আনন্দ করে মানে গঙ্গায় স্নান করতে এসছে। আপনারা দেখুন এখানে ভক্তরা আছে, ভক্তরা এই গঙ্গায় ফল দিয়ে দিচ্ছে। দেখুন ফল, আপেল, কলা, বেদানা, সিঁদুর, আলতা সবই দিয়ে দিচ্ছে, ভাসিয়ে গঙ্গায় দান করছে। দেখুন এই দান যে করবে এই গঙ্গা স্নানে তার দান কখনো বিফলে যাবে না। ঠিক আছে, আপনাদের মনে যেটা লাগে সেটাই আপনারা দান করতে পারেন গঙ্গা স্নানে। তো দেখুন আমাদের মাতাজিরা আরতি করছে এবং গঙ্গায় ফল ভাসিয়ে দিচ্ছে। তো আমাদের মাতাজিরা অনেক আনন্দ করছে এবং খুশিতে আছে। দেখুন মাতাজিরা সবাই গঙ্গায় লাভার জন্য প্রস্তুত হচ্ছে এবং আস্তে আস্তে গঙ্গার দিকে লাফছে এবং এই ফল দান করছে আমাদের অপর্ণা মাতাজি।
এ গায়ে দিস না, কেউ গায়ে দিস না তো।
হরে কৃষ্ণ। আমাদের অপর্ণা মাতাজি এই ফল দান করছে। দেখুন আপনারা কত সুন্দর দৃশ্য। যার মনে যে কামনা আছে আশা করি সেটা পূরণ হবে। আপনারা এই ব্রত পালন করুন এবং পালন করার পরে এসে এই গঙ্গায় স্নান করুন। স্নান করার পরে আপনাদের আশা করি আপনাদের মনের বাসনা সবই পূরণ হবে। দেখুন আপনাদের আগেতে ডুব দিও না কেউ, আপনার মাথা দিয়ে আগে বলুক, তারই পরে আপনারা স্নান করুন। এই সবাই লাফছে আস্তে আস্তে, গঙ্গায় কিন্তু স্রোত আছে, এখন হালকা হালকা ভারী টান আছে তো এই জন্য এখনো হালকা হালকা স্রোত আছে, ভাটা লাগছে। তা গঙ্গায় কিন্তু স্রোত আছে, আপনারা বেশি দূরে যাবেন না।
এই আস্তে আস্তে
এই তো বাচ্চারা দেখুন কত সুন্দর আনন্দ করছে, কত সুন্দর।
আস্তে,
এই যে মাতাজিরা সবাই স্নান করছে। আজকের এই এক মাস আগে মাথায় সাবান শ্যাম্পু দিয়েছিল, এই এক মাসের ভিতরে এই ব্রতর ভিতরে দামোদর ব্রতর ভিতরে কোনো সাবান শ্যাম্পু তেল ইউজ করা হয়নি, আজকের সেটা ইউজ করা হচ্ছে।
এই এই থাপা দেবো কিন্তু, এই সারা পাগলের দল।
তো আপনারা খুবই ভালো এবং খুবই আনন্দময় আপনাদের জীবন, ভগবান রাধা মাধব আপনাদের জীবন আনন্দময় করে তুলুক। এবং আমাদের আরও মাতাজিরা আছে, অনেকে আসেনি, পরে পরে আসবে, এসে স্নান করবে, স্নান করে যাবে। তো আপনারা দেখতে থাকুন। আমাদের নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আমাদের লাই চ্যানেলের দিকে ফলো করে রাখবেন।
এই আস্তে আস্তে।
ফলো করে রাখলে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে এবং উপভোগ করতে পারবেন। তো আমাদের স্নান হয়ে গেছে, এখনও একটু মন্ত্র আছে, তো আমি সেটা ধরে রাখতে পারিনি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।